আপনি কি ক্লায়েন্টের চ্যানেলে এসইও করতে করতে ক্লান্ত হয়ে পড়েছেন, তারপরও তার চ্যানেলে কোনো ভিউ জেনারেট করতে পারছেন না, কিংবা আপনি ক্লায়েন্টের চ্যানেলের প্রতিটা ভিডিওর vidIQ স্কোর একশোতে একশো আনতে পেরেছেন, তার প্রতিটা ভিডিওর ভিডিও টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ সবকিছু পারফেক্টলি অপটিমাইজ করেছেন, তারপরও তার চ্যানেলে কোনো ধরনের কোনো গ্রোথ আনতে পারতেছেন না, কিংবা আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর যে কিনা বুঝতে পারতেছেন না যে কেন আসলে আপনার চ্যানেলটা গ্রো করতেছে না, এন্ড ফাইনালি বহু জায়গা থেকে ইউটিউব এসইও কোর্স করেও এখন পর্যন্ত ইউটিউব এসইওর স্ট্র্যাটেজি ধরতে পারেন নাই, এর কোনো একটি কারণ যদি আপনার সাথে মিলে যায় তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনাকে যদি আমি বলি বাংলাদেশের প্রতিটা ইউটিউব এসইও কোর্সে ভুল এসইও স্ট্র্যাটেজি শেখানো হয়, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন? আমার মুখের কথা বিশ্বাস করা দরকার নাই। আজকে আপনাদেরকে আমি লাইভ দুইটা কেস স্টাডির মাধ্যমে দেখাবো বাংলাদেশের কেন প্রতিটা ইউটিউব এসইও কোর্সে ভুল স্ট্র্যাটেজি শেখানো হয়। আমার মুখের কথা একদমই বিশ্বাস করা দরকার নাই। আজকে আপনাদেরকে আমি দুইটা লাইভ কেস স্টাডির মাধ্যমে দেখাবো এতদিন ধরে আপনি যা শিখছেন ভুল শিখছেন। সো আর একদমই সময় নষ্ট করবো না, let's get started. শুরু করার আগে জাস্ট আপনাদেরকে আমি হামলি রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, কারণ আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আমার প্রতি আপনার একটা মিসকনসেপ্ট তৈরি হতে পারে। সো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের লজিক্যাল কমন সেন্স দিয়ে আপনারা চিন্তা করবেন যে আমি কি ঠিক বলছি নাকি ঠিক বলছি না। সো আমি আমার স্ক্রিনে চলে এসেছি। তো আমাদের কেস স্টাডি নাম্বার ওয়ান, আমরা এই পৃথিবীর দুইটা মানে জনপ্রিয় দুইজন ইউটিউবার এর ইউটিউব চ্যানেল অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো প্রথমে আমরা ক্রিশ্চিয়ানো রোনালদো কিন্তু সবাই চিনি, এখানে এমন কেউ নাই I guess যারা ক্রিশ্চিয়ানো রোনালদোকে চিনেন না। এখন আমি যদি ক্রিশ্চিয়ানো রোনালদোর একটা ভিডিও ওপেন করি, ফর এক্সাম্পল আমি এই ওপেন এই ভিডিওটা ওপেন করলাম যে the story continues. আচ্ছা, তো এই ভিডিওটা ওপেন করার পর আমি কিন্তু দেখতে পাচ্ছি আমরা যেগুলোকে সো কল্ড কিওয়ার্ড বলি এবং আমাদের পারফেক্ট এসইও ফ্রেন্ডলি টাইটেল বলি, তার কোনো কিছুই কিন্তু এইখানে নাই। এবং আমরা আরও দেখতে পাবো যে তার এক ভিডিওতে কোনো ডেসক্রিপশনই নাই। শুধু তাই না, আপনি যদি তার চ্যানেল ট্যাগ চেক করেন দেখবেন চ্যানেল ট্যাগে কোনো ট্যাগ নাই, তার ভিডিওতে কোনো ট্যাগ নাই। তারপরও আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে প্রায় ওয়ান মিলিয়নেরও বেশি ভিউ, জাস্ট পয়েন্ট করে রাখেন। আমরা সেকেন্ড যে চ্যানেলটা দেখবো সেটা হচ্ছে মিস্টার বিস্ট। তো আমি মিস্টার বিস্টের চ্যানেল থেকে যে কোনো একটা ভিডিও ওপেন করলাম, ফর এক্সাম্পল এই যে world fastest car versus cheetah, এই ভিডিওটা আমি ওপেন করলাম। আচ্ছা, তো এই ভিডিও ওপেন করার পর কিন্তু আমি সেম জিনিস দেখতে পাচ্ছি, আমরা যেগুলোকে পারফেক্ট এসইও ফ্রেন্ডলি টাইটেল বলি বা সো কল্ড কিওয়ার্ড অপটিমাইজেশন বলি বা ডেসক্রিপশনের কথা বলি, তার কোনো কিছুই কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না। এবং আমি যদি তার ভিডিও ট্যাগসের দিকে তাকাই সেখানেও আমি কোনো ট্যাগস দেখতে পাচ্ছি না এবং তার চ্যানেল ট্যাগে জাস্ট মিস্টার বিস্টের নামে কয়েকটা ট্যাগ ইউজ করা আছে। শুধু তাই না, আপনি যদি মিস্টার বিস্টের চ্যানেলে যান এবং তার প্রতিটা ভিডিও আপনি অ্যানালাইসিস করেন, আপনি প্রতিটা ভিডিওতেই আপনি দেখতে পারবেন যে এখানে কোনো এসইওর কোনো কিছু নাই, এখানে কোনো টাইটেল নাই পারফেক্টভাবে অপটিমাইজ করা, কোনো ডিসক্রিপশন নাই, ট্যাগস নাই। সেম গোস ফর ক্রিশ্চিয়ানো রোনালদোর চ্যানেলে গেলেও কিন্তু আপনি সেম জিনিসপত্র দেখতে পারবেন। তাহলে আপনাকে যদি আমি প্রশ্ন করি যে এই দুইটা চ্যানেলের কোথাও তো এসইও করা হয় নাই, তাহলে এই দুইটা চ্যানেলে কেন এত মিলিয়ন মিলিয়নস ভিউ আসে, আপনি কি এটার অ্যান্সার দিতে পারবেন? সো চলেন এই প্রশ্নের অ্যান্সার খোঁজা শুরু করি। এখানে একটা সিম্পল স্ট্র্যাটেজি কাজ করে। সেই স্ট্র্যাটেজিটা কি?
ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু অনেক আগে থেকেই ফেমাস। এই ফেমাস বা এই তার পাবলিসিটি, তার যে পাবলিক ফিগার, তার যে একটা রিনোন ফেস, এইটাকে সে কাজে লাগিয়ে সে যখন একটা ভিডিও আপলোড করে তখন কিন্তু অটোমেটিক্যালি তার চ্যানেলে ভিউ আসতে শুরু করে। শুধু তাই না, আমরা দেখেছি ক্রিস্টিয়ানো রোনালদো যখন একটা চ্যানেল ক্রিয়েট করছে, কোনো ভিডিও ছাড়ার আগেই কিন্তু তার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার চলে এসেছে। অর্থাৎ একজন মানুষ যে কিনা রিয়েল লাইফে অনেক বেশি পপুলার বা অনেক বেশি ফেমাস, সে যখন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে তখন তার ভিডিওতে অটোমেটিক্যালি অনেক ভিউ আসা শুরু করে। সেম জিনিসটা কিন্তু আমরা রিপন মিয়া ব্লগ এই চ্যানেলটার ক্ষেত্রেও দেখতে পেয়েছি। রিপন মিয়া কিন্তু অনেক আগে থেকে সোশ্যাল মিডিয়াতে ফেমাস ছিল এবং পরবর্তীতে সে যখন ইউটিউবে কন্টেন্ট দেওয়া শুরু করলো, আমরা দেখতে পেলাম তার চ্যানেলে এরকম লাখ লাখ ভিউ। এখন রিপন মিয়া যদি একটা ভিডিও আপলোড করে যে শ্বশুর বাড়িতে খেতে গেলাম কিংবা ধান খেতে চারা বুনতে গেলাম, তখনও আমরা দেখতে পারবো সেই ভিডিওতে লাখ লাখ ভিউজ। সমস্যাটা হবে যখন আমার আপনার মতন সাধারণ মানুষ এরকম ডেইলি ব্লগ বা এরকম র্যান্ডম টপিকে ভিডিও দেওয়া শুরু করব, আমাদের ভিডিওতে কিন্তু এরকম ভিউ আসবে না। সো চলেন এইটা বুঝতে আমরা কেস স্টাডি টুতে চলে যাই। কেস স্টাডি টুর জন্য আমি আমার চ্যানেলে চলে এসেছি। আমি আমার চ্যানেলের দুইটা ভিডিও অ্যানালাইসিস করে কেস স্টাডি টুর যে পয়েন্টটা সেটা প্রমাণ করার চেষ্টা করব। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার দুইটা ভিডিও, একটা ভিডিও আমি আজকে থেকে চার দিন আগে এবং আরেকটা ভিডিও আমি আজকে থেকে তিন সপ্তাহ আগে পাবলিশ করেছি। আপনি দেখতে পারবেন এই ভিডিওর ভিউ হচ্ছে চারশো ছাব্বিশটা এবং এই ভিডিওর ভিউ হচ্ছে দশ হাজার। এখন আপনাকে যদি আমি আমার চ্যানেলের অ্যাক্সেস দিয়ে বলি এই ভিডিওটাকে তুমি এসইও করে এটার ভিউ পাঁচ হাজার এনে দাও, আপনি কি এনে দিতে পারবেন? কখনোই পারবেন না। এর পেছনের রিজন কি? এর পেছনের রিজন হচ্ছে এই ভিডিওটার কোনো অডিয়েন্সই নাই। কেন? দেখেন এই ভিডিও টপিকটা কি, নতুন ব্যাচে পডকাস্ট ভিডিও অ্যাসাইনমেন্ট করতে দিলাম। আপনি সিম্পলি ইমাজিন করেন তো এই ভিডিওটার অডিয়েন্স কয়জন মানুষ হতে পারে, কয়জন মানুষ কেয়ার করে যে আমি আমার নতুন ব্যাচে কি অ্যাসাইনমেন্ট করতে দিলাম, কয়জন মানুষ ইন্টারেস্টেড ফিল করবে আমার এই ভিডিওটা দেখার জন্য। এবার আপনি সিম্পলি চিন্তা করেন কয়জন মানুষ চিন্তা করতে পারে আমার এই ভিডিওটা দেখার জন্য যে পিন বা ওটিপি ছাড়াই বিকাশ অ্যাকাউন্ট হ্যাক। কারণ বাংলাদেশে লাখ লাখ কোটি কোটি বিকাশ ইউজার আছে, তাদের অনেকের সামনে যখন এই ভিডিওটা গেছে তারা কিন্তু এই ভিডিওটাতে ক্লিক করেছে। অর্থাৎ আমি যেটা প্রমাণ করার চেষ্টা করতেছি সেটি হচ্ছে আপনার যে ক্লায়েন্ট যে কিনা নতুন করে মাত্র ইউটিউবিং শুরু করতেছে, যে কিনা একজন ইয়োগা ট্রেনার কিংবা যে কিনা একজন রিয়েল এস্টেট এজেন্ট বা যে কিনা সবে মাত্র ব্লগিং শুরু করছে, সে কিন্তু অত বেশি পপুলার না। তো সে যখন এরকম র্যান্ডম টপিকে ভিডিও বানাবে তার চ্যানেলে কিন্তু খুব একটা ভিউ আসবে না। অনেকটা আমাকে দিয়ে কনসিডার করতে পারেন, আমি কিন্তু খুব ফেমাস কেউ না। সো that's why আমি যখন এই ধরনের ডে অ্যান্ড ডে লাইফের ভিডিও দিব, ফর এক্সাম্পল আমি আমার স্টুডেন্টদের সাথে কি করলাম, কি অ্যাসাইনমেন্ট দিলাম, এই ধরনের ভিডিওতে কিন্তু মানুষজন ইন্টারেস্টেড ফিল করবে না। কিন্তু আমি যদি আমার চ্যানেলের মোস্ট পপুলার ভিডিওগুলো দেখাই, তখন কিন্তু আপনি দেখতে পারবেন ইউটিউব এসইও কোর্স, তারপরে ঘরে বসে free youtube seo শিখুন, ক্লায়েন্ট হান্টিং, এই ভিডিওগুলো কিন্তু হাজার হাজার, প্রায় বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার ভিউ পাইছে, কারণ এই ভিডিওগুলোর অডিয়েন্স আছে। So what I am trying to say is, আপনি যদি আপনার ক্লায়েন্টের কাছ থেকে, ক্লায়েন্ট আগে দশটা ভিডিও পাবলিশ করে রাখছে, সেই দশটা ভিডিও আপনি সাত দিনে এসইও করে দেওয়ার নামে যদি একশো ডলার নেন এবং সেটাকে যদি আপনি পারফেক্টভাবে ধরে নেই পারফেক্টভাবে এসইও করেন, vidiq স্কোর একশোতে একশো বানান, আপনি কিন্তু কোনোভাবেই তার চ্যানেলে কোনো ভিউ আনতে পারবেন না। ঠিক আমার এই ভিডিওটার মতো। অর্থাৎ আমি যদি আপনাকে এই ভিডিওতে এসইও করতে বলি, আপনি কিন্তু চাইলেই এটাতে এসইও করে ভিউ আনতে পারবেন না, কারণ এটার কোনো অডিয়েন্সই নাই। তাহলে আমরা কেস স্টাডি থেকে আউটকামটা কি পেলাম? আমরা দুইটা আউটকাম পেলাম। সেটা হচ্ছে আপনার ক্লায়েন্ট যদি একজন ফেমাস পারসন হয়, তখন সে যেই টপিকেই ভিডিও বানাক না কেন তার ভিডিও কিন্তু মানুষের কাছে পৌঁছে যাবে। এরপর যদি সেই কন্টেন্টটা কোয়ালিটিফুল হয়, মানুষ যদি এন্টারটেইন হয়, মানুষের যদি ভালো লাগে, তাহলে সেই ভিডিওটা আরো বেশি অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং আপনার ক্লায়েন্টের চ্যানেলটা খুব দ্রুত গ্রো করবে। সো what if আপনার ক্লায়েন্ট একটা নন ফেমাস পারসন হয়, অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই আপনার ইউটিউব এসইও ক্লায়েন্ট কিন্তু একটা নন ফেমাস পারসন হবে এবং আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারাও কিন্তু নন ফেমাস। তো এই ক্ষেত্রে আপনার সাথে কি হতে পারে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। যদি আপনি এরকম র্যান্ডম ভিডিও পাবলিশ করেন, ফর এক্সাম্পল আপনি নন ফেমাস পারসন হয়ে যদি র্যান্ডম টপিকে ভিডিও পাবলিশ করেন, তাহলে আপনি র্যান্ডম ভিডিও পাবলিশ করলেন, সে অনুযায়ী কন্টেন্ট ক্রিয়েট করলেন, মানে র্যান্ডমলি আপনি ভিডিও রিসার্চ করে কন্টেন্ট ক্রিয়েট করে সেই ভিডিও যদি আপনি পাবলিশ করেন, পাবলিশ করার পর যদি এসইও করেন, আপনি কিন্তু আপনার এক্সপেক্টেড রেজাল্টটা পাবেন না, যেটা আপনারা এখন করতেছেন। ক্লায়েন্ট আগে দশটা পনেরোটা ভিডিও পাবলিশ করে ফেলছে র্যান্ডম, সে নিজেও জানে না কি নিয়ে ভিডিও বানাইছে, কিভাবে রিসার্চ করছে, তার মাথায় এসে সে ভিডিও বানায় ফেলছে। অন the other hand আপনি যেটা করবেন সেটা হচ্ছে first of all non famous পারসনদের জন্য আপনি প্রথমে টপিক রিসার্চ করবেন, অর্থাৎ কোন টপিকে ভিডিও বানাইলে আপনার ক্লায়েন্টের চ্যানেলে বেশি ভিউ আসার সম্ভাবনা আছে। তো আফটার the topic research আপনি আপনার ক্লায়েন্টকে বলবেন কন্টেন্ট ক্রিয়েট করতে, এবং এই ক্ষেত্রে আপনি অবশ্যই ক্লায়েন্টকে বলে দিবেন যেন তার কন্টেন্টের কোয়ালিটি ভালো থাকে, সাউন্ড কোয়ালিটি ভালো থাকে, ইমেজ মানে ভিডিও কোয়ালিটি ভালো থাকে। আফটার the content creation তারপরে আপনি এসইও করবেন এন্ড then finally আপনি সেই ভিডিওটাকে পাবলিশ করবেন এন্ড then আপনি তার কাছ থেকে বেস্ট পসিবল রেজাল্ট পাবেন। That's why আমি সবসময় বলি দুই হাজার পঁচিশ সালে এসে আপনি নিজেকে ইউটিউব এসইও এক্সপার্ট হিসেবে পরিচয় দিবেন না, আপনি পরিচয় দিবেন ইউটিউব গ্রোথ ম্যানেজার হিসেবে। কারণ আপনার ক্লায়েন্ট কিন্তু জানে না কোন টপিকে ভিডিও বানাইলে সে লার্জার অডিয়েন্সের কাছে পৌঁছে যেতে পারবে। That's why আপনি যদি একজন ইউটিউব গ্রোথ ম্যানেজার হিসেবে কাজ করেন, আপনি ক্লায়েন্টের জন্য রিসার্চ করে ফেলবেন যে আগামী এক মাস তুমি এই এই টপিকে ভিডিও বানাবা, এই এই টপিকগুলো এখন ট্রেন্ডিং আছে, তুমি যদি জাস্ট র্যান্ডম এরকম ভিডিও বানাও তোমার চ্যানেলে কিন্তু কোনো গ্রো হবে না। কারণ আমি কিন্তু আমার চ্যানেল দিয়ে একটা এক্সাম্পল দিয়ে দেখাইছি যে যেই টপিকের অডিয়েন্সই নাই সেই টপিকে আপনি এসইও করলে ভিউ আসবে কই থেকে। আপনি ঠিক করে দিবেন আপনার ক্লায়েন্ট কোন টপিকে ভিডিও বানাবে, সপ্তাহের কোন দিন সে ভিডিও পাবলিশ করবে, আপনার ক্লায়েন্ট কত ডিউরেশনের, অর্থাৎ তার ভিডিও লেন্থ কতখানি হবে, সে প্রতি মাসে কয়টা লং ভিডিও দিবে, কয়টা শর্ট ভিডিও দিবে, এগুলো আপনি ঠিক করে দিবেন। আপনি ইউটিউব অ্যানালিটিক্স থেকে রিসার্চ করবেন তার অডিয়েন্স আসলে কারা, তার অডিয়েন্সের এজ কিরকম, তাদের জেন্ডার কিরকম, এই সব কিছু অ্যানালাইসিস করে আপনার ক্লায়েন্টের কম্পিউটার অ্যানালাইসিস করে আপনি ক্লায়েন্টের জন্য টপিক রিসার্চ করবেন। দেন তাকে বলবেন এই টপিকে ভিডিও বানাইতে, সে ভিডিও বানায় আপনাকে দিবে, দেন আপনি পারফেক্ট ভাবে এসইও অপটিমাইজ করে তার ভিডিওটাকে পাবলিশ করে দিবেন এবং ইনশাল্লাহ এই ওয়েতে আগালে আপনি বেস্ট পসিবল রেজাল্ট পাবেন। যেমন ধরেন আমার একটা কানাডিয়ান ক্লায়েন্ট ছিল, সে কি করতো, সে জাস্ট র্যান্ডম কিছু ডেইলি ব্লগ দিত। দেন তাকে আমি সাজেস্ট করলাম তুমি এরকম ডেইলি ব্লগ তখনই দিবা যখন তুমি মোটামুটি একটু ফেমাস হবা। তার আগে তুমি এক কাজ করো, তুমি কানাডায় এখন ভিসা জটিলতা কেমন, এখানকার বাসা ভাড়া কেমন, এখানকার খাওয়া দাওয়া কেমন, তারপর এগুলোর কস্ট কেমন, টুরিস্ট স্পট কোনগুলা, এই সব নিয়ে ভিডিও বানাও। দেখবা এই সকল ভিডিওগুলা আমরা যারা দেশে থাকি তারা এই সব ভিডিও দেখতে খুব পছন্দ করি। তুমি এগুলা নিয়ে ভিডিও বানাইলে তুমি অনেক ভালো রেজাল্ট পাবা। দেন সে ওই টপিকে ভিডিও বানায় এবং এক্সপেক্টেড রেজাল্ট পায়। অর্থাৎ আপনাকে এখানে ব্রেনটা খাটাইতে হবে, আপনি ব্রেন খাটিয়ে রিসার্চ করবেন ক্লায়েন্ট কোন টপিকে ভিডিও বানাবে। ক্লায়েন্ট যদি তার র্যান্ডম তার মনের ইচ্ছা মতো ভিডিও বানায়, আপনি কিন্তু কখনোই এসইও করে তাকে পারফেক্ট রেজাল্ট এনে দিতে পারবেন না। তার মনের ইচ্ছা মতো ভিডিও বানায়, আপনি কিন্তু কখনোই এসইও করে তাকে পারফেক্ট রেজাল্ট এনে দিতে পারবেন না। আপনি যদি ক্লায়েন্টের বিগত দশটা ভিডিও সে পাবলিশ করে রাখছে এক মাস আগে, দশ দিন আগে, পনেরো দিন আগে, সেই ভিডিও যদি আপনি দুই ঘন্টা সময় নিয়ে জাস্ট কোনো মতে কিওয়ার্ড রিসার্চ করে টাইটেল ডেসক্রিপশনে বসায় তারপর ট্যাক্সে চেঞ্জ করে আপনি তাকে ডেলিভার দেন, আপনি কিন্তু কোনোভাবেই ক্লায়েন্টকে স্যাটিসফাই করতে পারবেন না। আশা করি এই ভিডিওর পর আপনাদের ইউটিউব এসইও নিয়ে কনসেপ্টটি পাল্টায় গেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আশা করি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।